অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
D N N Bangla Shyama Samman দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে এবার আমরা চলে এসেছি ডানকুনির উত্তর সুভাষপল্লীর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে। একেবারে তাদের চল্লিশতম বর্ষ এবং একদিকে যেমন তাদের থিম দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে আদি যোগী যে মন্দির রয়েছে, সেই মন্দিরের আদলে তাদের মণ্ডপ করা হয়েছে এবং বিভিন্ন লাইটিং এর কাজ আমরা দেখতে পাচ্ছি যে আলোকসজ্জা, মূলত এই আলোকসজ্জাই কিন্তু এই মণ্ডপের যে সাজসজ্জা সেটা অনেক আরো বেশি বাড়িয়ে দিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ডান দিকে যে যে মঞ্চ করা হয়েছে, সাংস্কৃতিক মঞ্চ, সেখানেও কিন্তু সদ্য প্রয়াত জুবিন গার্গ সঙ্গীত শিল্পী, সেই মহান সঙ্গীত শিল্পীকে তারা শ্রদ্ধা জানাতে একটি মঞ্চ করেছে এবং সেখানে নানান গান, নানান যে সংস্কৃতির যে চর্চা সেগুলো তারা করছে। এখানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যারা উদ্যোক্তারা রয়েছে তাদের সঙ্গেই আমরা কথা বলবো এবারে। আহ বম্বিদা, প্রতি বছরের মতো এবছরও তোমরা মায়ের আরাধনা করছো, আহ এবছরে তোমাদের কত বছরে পড়লো এবং কি ভাবনা?
এবছর আমরা চল্লিশতম বর্ষ পড়েছি। তো এবছর আমাদের ভাবনা ছিল যে অন্যরকম কিছু একটা করবো। তো আমরা ওইটাই ইয়ে করে চিন্তাভাবনা করে তামিলনাড়ুর আদিযোগীর একটা মন্দিরের আদলে একটা আমরা তৈরি করার চেষ্টা করেছি এবং সাধারণ মানুষের ভালো সাড়া পাচ্ছি। আর আমরা প্রতি বছরই থিম করি, সে মানুষ দেখে। আমাদের এই পুজোটার জন্য একটা আলাদা আক্রোশ আছে ডানকুনি মানুষের জন্য, মানে যাই হোক কালী পুজোটা রথতলায় এসে দেখবো, মানে এরকম একটা ক্রেজ, মানে মানুষের মনে আমরা এই আশাটা জাগিয়েছি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
এবং আমরা দেখতে পাচ্ছি তোমাদের মঞ্চে জুবিন গার্গ সদ্য প্রয়াত হয়েছেন, তার ছবি রয়েছে, মানে মূলত এর মাধ্যমে কি বোঝাচ্ছে?
দেখুন, জুবিন গার্গ একজন খুব ভালো সিঙ্গার ছিলেন এবং তাকে আমরা ক্লাবের সবাই আমরা গান ছোট থেকে দেখেছি, গান শুনেছি। তার তার অকাল প্রাণে আমরা গভীরভাবে মর্মাহত, শোকাহত। তার জন্য আমরা একটা ছোট্ট প্রচেষ্টা করেছি ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য। উনি যেখানেই থাকুক ওনার আত্মা চিরশান্তি শান্তি কামনা করি, আর কিছু না।
প্রত্যেকেই দেখেছি তোমরা তোমরা সকলে মিলেই এই মানে পুজোর সঙ্গে রয়েছো, কি বলবে মানে এই পুজোটা কি কেমন?
পুজোটা আমরা বেসিক্যালি আমাদের সব পাড়ার লোকেদের সব একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সব পাড়ার লোকেরা সবাই একসাথে মিলে এই পুজোটাকে করি। আমরা সবাই থাকলেও সব পাড়ার লোকেরা একসাথে আমাদের সাহায্য করে, আমরা সবাই একসাথে থাকি, থেকে এই পুজো করি। আমরা শুধু এই পুজোর মাধ্যমে আমরা সীমাবদ্ধ নই। ডানকুনি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আপনি পাড়ায় গিয়ে খোঁজ নিলে জানতে পারবেন হয়তো সমস্ত রকম সামাজিক কর্ম, সেই সামাজিক কর্মের সাথে ক্লাব যুক্ত থাকে। এবং আমাদের এই ক্লাবের পুজো এবছর চল্লিশতম বর্ষ, আমাদের আদিযোগী থিমের আদলে তৈরি হয়েছে। তো মা আর বাবা দুজনের, মায়ের প্রতিকৃতি এবং বাবার যে ভোলেনাথের যে প্যান্ডেল, সেটাকে আমরা একসাথে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ মা আর বাবা দুজনেই একই সাথে আমরা সবসময় দেখেছি যে কোনো ছবি সেটা, তো সেই অর্থেই আমরা এই প্যান্ডেলটাকে এরকমভাবে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি।
রাস্তা আলো আলো সাজিয়েছে, দীপাবলি আলো রোশনাই হয়ে এমনি ওঠে। তা আমি এটা নিয়ে বিশেষ কিছু বলতে চাই না যে একটা ভালো কালী পুজো করেছে কি ভালো। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এমন একটা ক্লাব, প্রত্যেক মেম্বার যে অন্তর থেকে প্রত্যেক মানুষের পাশে থাকার জন্য যে প্রোগ্রামগুলো করে, সব মানুষকে নিয়ে একসাথে ভোগ খাওয়ানো, একসাথে এলাকার মানুষজন সবাই একসাথে খাওয়া দাওয়া করবে, একসাথে একটা আনন্দ অনুষ্ঠান হবে, সমস্ত প্রোগ্রাম এত সুন্দরভাবে করে, তার জন্য এলাকাবাসী হয়ে গর্বিত এলাকার মানুষ। বাপ্পাদা এই আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, বাপ্পাদা নিজে গর্বিত আমাদের ক্লাব পেয়ে, এবং আমি নিজে গর্বিত এই ক্লাবের সভাপতির সম্মান পেয়ে, যে এত ভালো টিম থাকলে যে কোনো কাজ খুব সহজ হয়ে যায়। এই একটা কথাই আমরা বলি, তোমরা যেভাবে আমাদের পাশে আছো, আমরাও সর্বতোভাবে সব রকমভাবে তোমাদের পাশে আছি। আর প্রত্যেক মেম্বার থেকে আরম্ভ করে যেসব আমার অন্তরের সম্পর্ক, বন্ধু ভাই দাদা সব সম্পর্ক, সবাই মিলে যেন একসাথে আছি, আগামী দিনেও যেন একসাথে থেকে মানুষের কাজ করে যেতে চাই।
দেখতেই পাচ্ছেন উদ্যোক্তারা যেমনটা বলছেন যে এই কারণেই তাদের এই ভাবনা, আদি যোগী যে মন্ড- মন্দির রয়েছে তার আদলে মণ্ডপ তারা করেছে। পাশাপাশি সদ্য প্রয়াত মহান সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা জানানোর জন্য তাদের একটি সাংস্কৃতিক মঞ্চ রয়েছে এবং সেখানে সাংস্কৃতিক চর্চা অর্থাৎ সঙ্গীত সেগুলো পরিবেশন হচ্ছে। এবং এই পুজোতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আহ, ডানকুনি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। তিনিও কিন্তু এই পুজোর সঙ্গে আহ, যুক্ত, তিনি এই পুজো কমিটির সভাপতি পদে রয়েছে এবং তারও যথেষ্ট ভূমিকা রয়েছে, যার কারণেই ক্লাবের যারা রয়েছে প্রত্যেকেই তাদের সাথে নিয়ে কিন্তু এভাবেই বছরের পর বছর এই শ্যামা মায়ের আরাধনা তারা করছে। এবছরও তাদের যে ভাবনা সেটা দর্শকদের মন আহ, জয় করেছে এবং অনেকেই তারা আসছেন এবং এই যে পুজোর মণ্ডপ সেটা তারা উপভোগ করছে। একেবারে রথতলা ডানকুনি, সেই রথতলার কাছেই আহ, জাতীয় সড়কের পাশেই এই মণ্ডপ, আর সেই মণ্ডপ দেখতেই মানুষ কিন্তু আসছে এবং ভিড় করছে। আপনারা কি বলবেন এই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে মণ্ডপ কেমন লাগলো আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর শ্যামা সম্মান কারা কারা পাচ্ছে, আহ, কারা সেরা হচ্ছে, সেরা দশটা পুজো কারা হচ্ছে জানতে হলে আপনাদের নজর রাখতে হবে DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।